আজকের আমরা শুরু করব ইন্টারোগেটিভ সেন্টেন্সের voice change, Tense ছাড়া voice change. এর আগের ভিডিওতে আমরা অ্যাসার্টিভ সেন্টেন্সের পুরো voice change কমপ্লিট করেছি। যারা যারা সেই ভিডিওটি দেখোনি, আমার ডেসক্রিপশন বক্সে আমার লিঙ্ক দেওয়া আছে অ্যাসার্টিভ সেন্টেন্সের voice change, তোমরা সেখানে গিয়ে পুরো ভিডিওটা দেখে নিতে পারো। আজকের আমরা শুরু করব যে Tense ছাড়া কীভাবে ইন্টারোগেটিভ সেন্টেন্সের voice change করা যায়। তোমরা মনোযোগ সহকারে দেখবে পুরো ভিডিওটি। আশা করছি Tense ছাড়া ইন্টারোগেটিভ সেন্টেন্সের voice change তোমরা ইজিলি করতে পারবে। দেখো, ইন্টারোগেটিভ সেন্টেন্স আমরা চিনব কিভাবে, আগে চেনাটা কিন্তু জরুরি, ভালো করে বুঝবে। পাঁচ প্রকারের সেন্টেন্স, কয় প্রকার সেন্টেন্স? পাঁচ প্রকার sentence: assertive sentence, interrogative sentence, imperative sentence, optative sentence এবং এক্সক্লামেটরি সেন্টেন্স। পাঁচ প্রকার কিন্তু আমাদের সেন্টেন্স। সেই সেন্টেন্সের মধ্যে কোনটা ইন্টারোগেটিভ সেন্টেন্স আমরা কিভাবে বুঝবো? একটা সেন্টেন্স দেখে ইজিলি চেনা যায়, সেটা হচ্ছে জিজ্ঞাসার চিহ্ন থাকলে। কি থাকলে? জিজ্ঞাসার চিহ্ন থাকলে। সেন্টেন্সের শেষে যদি দেখি জিজ্ঞাসা চিহ্ন আছে, তাহলে আমরা বলে দিতে পারবো এটা কোন সেন্টেন্স? Interrogative sentence. বলো কোন সেন্টেন্স? Interrogative sentence. এবার সেই ইন্টারোগেটিভ সেন্টেন্সকে দুটো পার্টে আমি ভাগ করেছি, ক্লিয়ারলি বোঝার চেষ্টা করো, এটা না বুঝতে পারলে কিন্তু voice change বুঝতে পারবে না। তাহলে দেখো কি বলছি, যে ইন্টারোগেটিভ সেন্টেন্সকে দুটো পার্টে ভাগ করেছি এবং দেখো কিছু নিয়ম আমি লিখেছি, এখানে কিছু নিয়ম আছে, এখানে কিছু নিয়ম আছে। এই নিয়মগুলোকে আগে দেখে নিই আমরা। দেখো, ইন্টারোগেটিভ সেন্টেন্সে voice change করার নিয়ম, এই নিয়মগুলো আমাকে ফলো করতে হবে। তারপরে দেখো এদিকে আছে কি অক্সিলারি ভার্ব পরিবর্তনের নিয়ম। দেখো অ্যাক্টিভ থেকে প্যাসিভ করতে গেলে ভি ওয়ান থাকলে am is are, V two থাকলে ওয়াজ ওয়ার, am is আর থাকলে am is are being, was are থাকলে was were being, have has থাকলে have has been, had থাকলে হ্যাড বিন, শ্যাল will থাকলে শ্যাল will be. যেমন সাবজেক্ট অবজেক্ট পরিবর্তন, সাবজেক্টে যদি আই থাকে মি করতে হবে, হি থাকলে হিম করতে হবে, সি থাকলে হার করতে হবে, দে থাকলে দেম, we থাকলে আস, ইউ থাকলে ইউ, ইট থাকলে ইট। তাহলে এগুলো কি করতে হবে? এগুলো কিন্তু পুরোটা, এই যে নিয়ম কটা আমি বললাম, এগুলো কিন্তু তোমাদের মুখস্থ থাকতে হবে। যদি মুখস্থ না করো কিন্তু উত্তর করতে পারবে না। সুতরাং তোমাদের প্রত্যেককে কি করতে হবে, আগে এই রুলসগুলো মুখস্থ করে নিতে হবে। তাহলে আমি যেটা বলছিলাম, ইন্টারোগেটিভ সেন্টেন্সকে আমি দুটো পার্টে ভাগ করেছি, একটা হচ্ছে উইথ ডাব্লিউএইচ ওয়ার্ড এবং একটা হচ্ছে without W H word. With W H word কোনগুলো, কোনগুলোকে ডব্লিউএইচ ওয়ার্ড বলা হয়? দেখো who, what, when, which, where, why, how, এগুলো সব হচ্ছে ডাব্লিউএইচ ওয়ার্ড। আর উইথআউট ডব্লিউএইচ ওয়ার্ড, যেমন কি ডব্লিউএইচ ওয়ার্ড ছাড়াও কিছু ইন্টারোগেটিভ সেন্টেন্স হয়, যেখানে কি হয় am is are, was were, have has, had, shall will, এগুলো সব কিন্তু কি করা হয়, এগুলোকে সেন্টেন্সের প্রথমে বসানো হয় এবং শেষে একটা জিজ্ঞাসা চিহ্ন দিয়ে কি করা হয়, এটাকে ইন্টারোগেটিভ সেন্টেন্স করা হয়। এই যে অক্সিলারি ভার্বগুলো আছে, এটা যখন প্রথমে বসবে এবং শেষে জিজ্ঞাসা চিহ্ন থাকবে, সেটা হচ্ছে উইথাউট ডব্লিউএইচ ওয়ার্ড দিয়ে ইন্টারোগেটিভ সেন্টেন্স করা হয়। তাহলে এক কথায় তোমরা জেনে রাখো যে ডব্লিউএইচ ওয়ার্ড এইগুলোকে জেনে রাখো, ঠিক আছে। এবার একটা আমি দেখো অ্যাক্টিভ ভয়েসে একটা উদাহরণ দিচ্ছি, who gave this idea, এটা কোন সেন্টেন্স?
Interrogative sentence কি দেখে চিনলাম? জিজ্ঞাসা চিহ্ন দেখে। তাহলে এটাকে আমাদের কি করতে হবে? প্যাসিভে করতে হবে, voice change করতে হবে। তাহলে আমরা কিভাবে ভয়েস চেঞ্জটা করব? আমরা প্রথম থেকে বলেছিলাম যে আমাদের সেই তথাকথিত নিয়ম কি? আইডেন্টিফিকেশন করা। প্রথম কাজ কি? আইডেন্টিফিকেশন করা। আমরা যাই ভয়েস চেঞ্জিং না কেন আইডেন্টিফিকেশনটা আগে করে নেব। এক নম্বর নিয়ম কি? ভার্বকে চিনতে হবে। কাকে চিনতে হবে? ভার্ব। এর মধ্যে ভার্ব কোনটা? Who gave this idea, এর মধ্যে ভার্ব কোনটা? এখানে ভার্ব হচ্ছে গেভ। গেভ মানে কি? দিয়েছিল, এটা হচ্ছে ভার্ব। তাহলে সাবজেক্ট কোনটা? সাবজেক্ট চেনার নিয়ম কি বলেছিলাম? ভার্বকে কে বা কারা দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটাই হচ্ছে সাবজেক্ট। তাহলে কে দিয়েছিল? কেটাই তো অ্যাকচুয়ালি প্রশ্ন করেছে, হু, হু মানে তো কে, তাহলে এখানে কোনো সাবজেক্ট নেই। তারপরে অবজেক্ট চেনার নিয়ম কি? ভার্বকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটাই হচ্ছে অবজেক্ট। তাহলে কি দিয়েছিল? তাহলে this book, এটাই তাহলে কি? এটা হচ্ছে অবজেক্ট। এবার দেখো ইন্টারোগেটিভ সেন্টেন্সের voice change করার নিয়ম, এই নিয়ম, এই সাতটা নিয়ম কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। পরস্পর এই স্টেপটা আমরা ফলো করতে পারলেই কিন্তু ইন্টারোগেটিভ সেন্টেন্স আমাদের ইজি হয়ে যাবে। এক নম্বর নিয়ম কি দেখো, ডব্লিউএইচ ওয়ার্ড বসানো যদি থাকে, আমাকে দেখতে হবে এর মধ্যে ডব্লিউএইচ ওয়ার্ড আছে কি নেই। আগে বলো তো এর মধ্যে ডব্লিউএইচ ওয়ার্ড আছে? কোনটা বলো? হু, হুটা হচ্ছে ডব্লিউএইচ ওয়ার্ড। তাহলে এখানে প্রথম নিয়ম বলেছে ডব্লিউএইচ ওয়ার্ড বসানো যদি থাকে তাহলে আছে হু, কিন্তু নিয়ম আছে একটা যে হু থাকলে বাই হুম হবে। তাহলে হু থাকলে কি বসাতে হবে? বাই হুম। অন্যথায় যা থাকবে ডব্লিউএইচ ওয়ার্ড তাই বসে যাবে। শুধু হু, এতগুলো ডব্লিউএইচ ওয়ার্ড তো শুধু হু থাকলে আমরা কি বসাবো? হুর পরিবর্তে বাই হুম বসাবো। কিন্তু অন্য কিছু থাকলে, হোয়াট থাকলে হোয়াট বসে যাবে, হোয়েন থাকলে হোয়েন বসে যাবে, হুইচ থাকলে হুইচ বসে যাবে, যা থাকবে তাই বসে যাবে। শুধুমাত্র হু থাকলে তার পরিবর্তে কি বসবে? বাই হুম বসবে। এটা মাথায় ঢুকেছে না ঢোকেনি? বুঝতে পেরেছো? তাহলে হু থাকলে কি লিখবো আমরা? বাই হুম। তাহলে বাই হুম বসিয়ে দিয়েছি। এরপরে দেখো, এরপরের নিয়ম হচ্ছে অক্সিলারি ভার্ব বসানো। কি নিয়ম? অক্সিলারি ভার্ব বসানো। তাহলে অক্সিলারি ভার্ব কোনগুলো? অক্সিলারি ভার্ব দেখো এখানে লেখা আছে am, is, are, was, were, have, has, had, shall, will, এগুলো সব কিন্তু অক্সিলারি ভার্ব। কিন্তু এতগুলো অক্সিলারি ভার্বের মধ্যে কোনটা বসবে আমরা এটা একটু পরে জানবো। দেখো মন দিয়ে বোঝো। তাহলে দ্বিতীয় নিয়মটা কি? অক্সিলারি ভার্ব বসানো। আমরা অক্সিলারি ভার্বটা কি করব? একটু ড্যাশ দিয়ে রেখে দেবো, একটু পরে বসাবো আমরা। ড্যাশ দিয়ে রেখে দিয়েছি, প্রত্যেকবারে কিন্তু ড্যাশ দিয়ে রাখবে, তার কারণটা পরে বলছি। তারপরে দেখো অবজেক্টকে সাবজেক্ট করা। তাহলে এর মধ্যে অবজেক্ট কোনটা? This idea. This আইডিয়াটা অবজেক্ট, তাই আমরা বসিয়ে দিচ্ছি this idea.
বসিয়ে দিলাম this idea. এবার কি দেখো, এবার আমরা অক্সিলারি ভার্বটা বসিয়ে নেবো, যেহেতু আমরা বসাইনি তাই এবার আমরা বসিয়ে নেবো। কেন বসাইনি? কারণ অবজেক্ট অনুযায়ী অবজেক্টটাকে যে সাবজেক্ট বানালে এই সাবজেক্ট অনুযায়ী কিন্তু অক্সিলারি ভার্ব বসে, তাই আমরা এখানে এবার বসাচ্ছি। তাহলে এখানে কোনো অক্সিলারি ভার্ব আছে কি? অক্সিলারি ভার্ব বসাতে গেলে আমাদের একটা নিয়ম মাথায় রাখতে হবে যে আমাদের এখানে প্রথম দেখতে হবে যে এখানে কোনো অক্সিলারি ভার্ব আছে কি নেই, আগে এটা আমাদের লক্ষ্য করতে হবে। তাহলে বলো এখানে অক্সিলারি ভার্ব আছে? নেই তো অক্সিলারি ভার্ব। তখন আমরা ভার্বের দিকে লক্ষ্য করবো। এই ভার্ব, ভার্বটা গেভ, গেভটা কোন ফর্মে আছে, ভি ওয়ানে আছে না ভি টুতে আছে দেখতে হবে। গেভ, গিভ, গেভ, গিভেন, তিনটে ফর্ম, গেভের তিনটে ফর্ম, গিভ, গেভ, গিভেন। তাহলে গেভটা কিসে আছে? ভি টুতে আছে। তাহলে ভি টু থাকলে এখানে দেখো অক্সিলারি ভার্ব পরিবর্তনের নিয়ম, ভি টু থাকলে কি হয়? ওয়াজ ওয়্যার। তাহলে দিস আইডিয়ার আগে কি বসতে পারে? ওয়াজ না ওয়্যার? ওয়াজ বসবে। তাহলে ওয়াজ this idea, বোঝা গিয়েছে? তাহলে ওয়াজ this idea. তারপরের নিয়ম দেখো ভার্বের থার্ড ফর্ম বসানো। তাহলে গেভটা হচ্ছে ভার্ব, ভার্বের থার্ড ফর্ম কি হবে? Given, give, gave, given, given বসালাম। তারপরে কি বলেছে? বাই বসানো, যদি সাবজেক্ট থাকে। সাবজেক্ট আছে এখানে, তাহলে বসাবো না। তারপরে কি দেখো, সাবজেক্টকে অবজেক্ট করা, যদি সাবজেক্ট থাকে, সাবজেক্ট আছে নেই, তাহলে আমরা কি বসাবো না। তারপরে কি বলেছে? জিজ্ঞাসা চিহ্ন বসানো, জিজ্ঞাসা চিহ্ন মাস্ট বসে দিতে হবে, তাহলে জিজ্ঞাসা চিহ্ন বসাবো। ঠিক আছে, এই হয়ে গেল। তাহলে by whom was this idea given, আমাদের উত্তর কমপ্লিট। আমরা আরো কিছু উদাহরণ দেখে নেব। দেখো এখানে তিনটে এক্সাম্পল আমি দিয়েছি আলাদা আলাদা নিয়মের। দেখো সবগুলো ইন্টারোগেটিভ সেন্টেন্সের উপরে একটু বুঝে নেবে। দেখো প্রথমে কি আছে, হু টট you English. এটাকে আমরা এটা এটা কোন সেন্টেন্সে আছে কিভাবে চিনবো? জিজ্ঞাসা চিহ্ন আছে তাই ইন্টারোগেটিভ সেন্টেন্স। এটাকে voice change করার নিয়মটা দেখো। তাহলে এক নম্বর নিয়ম কি আমি বারবার করে বলেছিলাম যে যাই voice change দিই না কেন আমরা আগে কি করব, আমরা আইডেন্টিফিকেশনটা করব। তাহলে আইডেন্টিফিকেশন কি? প্রথমে ভার্বকে চিনবো। ভার্ব কি এখানে টটটা হচ্ছে ভার্ব, মানে ওটা কাজ করা বোঝাচ্ছে, ঠিক আছে? মানে হু টট you English, কে তোমাদেরকে ইংরাজি শেখায়, ঠিক আছে? তাহলে টটটা হচ্ছে ভার্ব। তাহলে সাবজেক্ট হু আছে মানে হু থাকলে ভাববে, হু থাকলেই ভাববে এখানে কোনো সাবজেক্ট নেই। অবজেক্টের নিয়ম কি, কি বা কাকে দিয়ে প্রশ্ন করতে হবে। তাহলে কি শেখায়? ইংলিশ শেখায়, তাহলে এটা একটা অবজেক্ট। আর কাকে শেখায়? ইউ, তোমাদেরকে, তাহলে এটাও অবজেক্ট। তাহলে এখানে কটা সাবজেক্ট? এই অবজেক্ট এখানে হচ্ছে দুটো অবজেক্ট। কটা অবজেক্ট? দুটো অবজেক্ট। You একটা অবজেক্ট, ইংলিশ একটা অবজেক্ট। কিন্তু কোন সাবজেক্টটাকে, কোন অবজেক্টটাকে আমরা সাবজেক্ট বানাবো? দুটোর মধ্যে একটা ইউ একটা ইংলিশ, দুটোর মধ্যে কোনটা আমরা অবজেক্ট করব, অবজেক্টকে সাবজেক্ট করব কোনটার মধ্যে? সেটা হচ্ছে ইউটাকে, ব্যক্তিবাচক অবজেক্টটাকে সবসময় আমরা সাবজেক্ট বানাবো, ঠিক আছে? এবার উত্তর করছি দেখো, তাহলে এক নম্বর কাজ আমরা সেরে ফেলেছি। এবার দেখো ইন্টারোগেটিভ সেন্টেন্সের Voice Change করার নিয়ম। এক নম্বর নিয়ম কি? ডব্লিউএইচ ওয়ার্ড বসানো যদি থাকে, তাহলে কি ডব্লিউএইচ ওয়ার্ড বসানো যদি থাকে, তাহলে ডব্লিউএইচ ওয়ার্ডের মধ্যে আছে কোনটা? W H word who, who থাকলে কি হবে? বাই হুম। হু থাকলে কি হবে? বাই হুম। তাহলে আমরা বাই হুম বসালাম, বাই হুম, ঠিক আছে? তারপরে দেখো বাই হুম, তারপরে কি নিয়ম? অক্সিলারি ভার্ব বসানো। আমরা অক্সিলারি ভার্বটা কি করছিলাম? ড্যাশ দিয়ে রাখছিলাম, তাই এখানেও ড্যাশ দিয়ে রাখবো, ঠিক আছে? তারপরে কি? অবজেক্টকে সাবজেক্ট করো। অবজেক্ট কোনটা? ইউ. আর ইংলিশের মধ্যে কোনটাকে আমাদের সাবজেক্ট বানাবো? ইউটা। তাহলে ইউ বসে যাবে, ইউর কোনো পরিবর্তন হয় না, কারণ দেখো, কারণ এখানে দেখো নিয়ম ইউ থাকলে ইউই হয়, তাই এখানে কোনো পরিবর্তন হচ্ছে না, তাহলে ইউ ইউই থেকে গেল। এবার আমরা অক্সিলারি ভার্বটা বসাবো, যেহেতু ড্যাশ দিয়ে রেখেছিলাম। এর মধ্যে কোনো অক্সিলারি ভার্ব আছে? নেই। যখন থাকবে না কার দিকে লক্ষ্য করতে বলেছি? ভার্বের দিকে। ভার্বটা কোন ফর্মে আছে? ভি টুতে আছে। ভি টু থাকলে কি হয়? ওয়াজ ওয়ার। তাহলে ইউর আগে দেখো ভি টু থাকলে কি হয়? ওয়াজ ওয়ার হয়। তাহলে ইউর আগে ওয়াজ বসবে না ওয়ার বসবে? নিশ্চয়ই ওয়ার বসবে। তাহলে আমরা এখানে ওয়ার বসাবো। তারপরে কি? তারপরে চার নম্বর নিয়ম কি? ভার্বের থার্ড ফর্ম বসানো। তাহলে টট, টট থার্ড ফর্মেই আছে, টিচ টট টট, তাহলে টট বসে গেল। তারপরে বাই বসানো যদি সাবজেক্ট থাকে, সাবজেক্ট আছে? নেই। সাবজেক্টকে অবজেক্ট করা যদি সাবজেক্ট থাকে, সাবজেক্ট আছে? নেই। তারপরে কি পড়ে রয়েছে দেখো তো, ইংলিশটা শুধু পড়ে রয়েছে, তাহলে ইংলিশটা বসিয়ে দেবো, ইংলিশ। আর শেষে কি বসাতে হবে? জিজ্ঞাসা চিহ্ন বসাতে হবে। জিজ্ঞাসা চিহ্ন বসিয়ে দিলাম, তাহলে উত্তর হয়ে গেল। তাহলে by whom were you taught English, clear? তারপরে নিয়ম দেখো, is he catching a fish. একই নিয়ম, আমরা প্রথমে আইডেন্টিফিকেশন করব। কাকে চিনবো প্রথমে? ভার্বকে চিনবো। দেখো ভার্ব কোনটা? ক্যাচিংটা হচ্ছে ভার্ব, ক্যাচ মানে কি? ধরা, তাহলে এটা হচ্ছে ভার্ব। সাবজেক্ট কোনটা? কে ধরে? হি, তাহলে এটা হচ্ছে সাবজেক্ট। অবজেক্ট কোনটা? অবজেক্টের নিয়ম কি? কি বা কাকে দিয়ে প্রশ্ন করতে হবে? কি ধরে? একটি মাছ, তাহলে এটা হচ্ছে অবজেক্ট। তাহলে আমরা চিনে নিলাম। এবার দেখো নিয়ম, ডব্লিউএইচ ওয়ার্ড বসানো যদি থাকে, এক নম্বর নিয়ম কি? ডব্লিউএইচ ওয়ার্ড বসানো যদি থাকে, এর মধ্যে ডব্লিউএইচ ওয়ার্ড আছে? নেই, তা বসাবো না, থাকলে তবে তো বসাবো, নেই তা কি করে বসাবো? তারপরে দেখো অক্সিলারি ভার্ব বসানো। আমরা অক্সিলারি ভার্ব কি করছিলাম সবসময়? একটা ড্যাশ দিয়ে রাখছিলাম, তাহলে ড্যাশ দেবো, দিয়ে দিলাম। তারপরের নিয়ম কি? দেখো অবজেক্টকে সাবজেক্ট করা, তাহলে অবজেক্ট কোনটা? এ ফিশ, তাহলে এ ফিশটা এবার বসাবো, এ ফিশ।
এবার আমরা অক্সিলারি ভার্বটা বসাবো। এর মধ্যে কোনো অক্সিলারি ভার্ব আছে? কোনটা বলো? ইজটা হচ্ছে অক্সিলারি, সরি ইজটা হচ্ছে অক্সিলারি ভার্ব। তাহলে দেখো এম is আর থাকলে কি হয়? Am is are being. Auxiliary verb পরিবর্তন নিয়ম কি আছে? যে এম is আর থাকলে এম is are being হয়। তাহলে দেখো এখানে তাহলে ব্যাপারটা ভালো করে বোঝার চেষ্টা করবে যে এম is আর থাকলে এর সঙ্গে কি যুক্ত হয়? বিইং যোগ হয়। এটা তাহলে এক্সট্রা বিইংটা কি? এটা এক্সট্রা। এবার কি, যখন এই এক্সট্রা কিছু থাকবে, যেমন ভি ওয়ান থাকলে কি হচ্ছিল? অ্যাম is আর, কোনো এক্সট্রা নেই। ভি টু থাকলে ওয়াজ আর, কোনো এক্সট্রা নেই। কিন্তু অ্যাম is আর থাকলে অ্যাম is are being, তাহলে বিইংটা এক্সট্রা, এই এক্সট্রাটা এক জায়গায় বসাতে হবে আর মেন বেসটা এক জায়গায় বসাতে হবে। দেখো যেমন এ ফিশের আগে কি বসতে পারে? ইজ বসবে। এবার যে এক্সট্রা জিনিসটা, এক্সট্রাটা কি করতে হবে? অবজেক্টের পরে বসাতে হবে। যে সাবজেক্টটা, অবজেক্টটাকে যে সাবজেক্ট করলাম, সেই সাবজেক্টের পরে এক্সট্রা জিনিসটা বসাতে হবে। তাহলে এখানে কি বসাবো? ফিশ বিইং করতে হবে, বিইং। তাহলে বিইংটা কোথায় বসালাম? এই যে যে অবজেক্টটাকে আমরা সাবজেক্ট বানালাম তারপরে বসালাম। Is a fish being, বোঝা গিয়েছে না যায়নি? আমরা এক্সট্রাটা, এই যেমন এক্সট্রা, যেমন have has থাকলে বিন হয়, তাহলে বিনটা এক্সট্রা। শ্যাল will থাকলে শ্যাল will be হয়, তাহলে বিটা এক্সট্রা। এক্সট্রাটা সবসময় কি করব? ইন্টারোগেটিভ সেন্টেন্সের বেলা আমরা সবসময় সাবজেক্টের পরে বসিয়ে দেবো। বোঝা গিয়েছে? তারপরে দেখো ভার্বের থার্ড ফর্ম বসানো। তাহলে ভার্বের থার্ড ফর্ম কি হবে? ক্যাচের থার্ড ফর্ম হবে caught, catch caught caught, C A U G H T, caught হয়ে গেল। এই যে থার্ড ফর্মগুলো কিন্তু তোমাদের মুখস্থ করতে হবে, এটা তেমন কোনো রুলস নেই, তোমাদেরকে মুখস্থ করতে হবে। তারপরে কি পাঁচ নম্বর নিয়ম, বাই বসানো যদি সাবজেক্ট থাকে। তাহলে এখানে সাবজেক্ট আছে কি নেই? তাহলে আমরা বাই বসাতে পারবো তো? যেহেতু হিটা সাবজেক্ট তাই আমরা বাই বসাবো, বাই বসালাম। তারপরে কি দেখো সাবজেক্টকে অবজেক্ট করা, সাবজেক্ট আছে তো, হিটা তো সাবজেক্ট, তাহলে হি থাকলে কি হয়ে যায়? কি হয়ে যায় বলো? হিম হয়ে যায়। তাহলে আমরা কি বসাবো? হিম বসালাম। তারপরে কি বলেছে? জিজ্ঞাসা চিহ্ন বসানো, তাহলে আমরা জিজ্ঞাসা চিহ্ন বসিয়ে দেবো। হয়ে গেল। দেখো is a fish being caught by him, উত্তর হয়ে গেল, বোঝা গিয়েছে। তারপরে নিয়মটা দেখো, did he do his work, ঠিক আছে? এই নিয়মটা একটু দেখো, ডু দিয়ে যখন থাকবে, আমি এই নিয়মটা বলছি একটু মাথায়, do did দিয়ে যখন থাকবে মন দিয়ে বুঝে নাও, ভাববে যখন ডু এবং ডিড দিয়ে কোনো ইন্টারোগেটিভ সেন্টেন্সের Voice Change দেওয়া হবে তখন ভাববে যে do did এখানে নেই, আর না থাকলে বসানোর কোনো দরকার নেই। Do did যখন থাকবে বসাবে না টোটালি। উত্তর করার সময়, এই যে আনসার করার সময় তোমরা কোনোভাবে কিন্তু বসাবে না, ডু ডিডটাকে বসাবে না, ভাববে এখানে নেই।
ডু থাকলে ভাববে টোটালি নেই, টোটালি নেই, তার কোনো কাজ নেই। আর ডিড থাকলে ভাববে নেই, কিন্তু যে মেন ভার্ব, মেন ভার্বের মধ্যে কোনটা? ডু, দুটা মেন ভার্ব, এটা অ্যাকচুয়ালি আছে ভি ওয়ানে, কিন্তু তোমাকে ভেবে নিতে হবে ভি টুতে আছে। যখন ডিড থাকবে তখন মেন ভার্বটা ভেবে নিতে হবে কিসে আছে, ভি টুতে আছে। এটা অ্যাকচুয়ালি কিসে আছে? ভি ওয়ানে আছে, কিন্তু ভাবতে আমার কিসে? ভি টুতে। ঠিক আছে, সেই অনুযায়ী আমাকে উত্তর করতে হবে। তাহলে এটা আমরা ভাববো কি নেই, ঠিক আছে, তাহলে ওর কোনো কাজ নেই। এবার নিয়মটা আমরা ফেলি, সেই একই নিয়ম, আইডেন্টিফিকেশন, চেনা। কাকে চিনবো? প্রথমে ভার্বকে চিনবো। ভার্ব কোনটা? ডুটা হচ্ছে ভার্ব। তাহলে সাবজেক্ট কোনটা? হিটা সাবজেক্ট। অবজেক্ট কোনটা? হিজ ওয়ার্কটা হচ্ছে অবজেক্ট। হয়ে গেল। এবার দেখো প্রথম নিয়ম কি ছিল? ডব্লিউএইচ ওয়ার্ড বসানো যদি থাকে, এর মধ্যে কোনো ডব্লিউএইচ ওয়ার্ড আছে? নেই, তাহলে বসাবো না। দ্বিতীয় নিয়মে চলে যায়, অক্সিলারি ভার্ব বসানো। এর মধ্যে অক্সিলারি ভার্ব আছে? নেই। আমরা অক্সিলারি ভার্ব বসানোর ক্ষেত্রে কি করছিলাম? ড্যাশ দিয়ে রাখছিলাম, তাহলে আবারও ড্যাশ দিয়ে রাখলাম। তারপরের নিয়ম দেখো, অবজেক্টকে সাবজেক্ট করো। অবজেক্ট কোনটা? He do his work. এর মধ্যে অবজেক্ট কোনটা? His work. তাহলে হিজ ওয়ার্কটা আমি বসাবো, his work. এবার আমরা অক্সিলারি ভার্ব বসাবো। এর মধ্যে অক্সিলারি ভার্ব নেই তো, যখন থাকবে না কার দিকে লক্ষ্য করতে বলেছি? ভার্বের দিকে। ভার্বটা কোন ফর্মে আছে? ভিটুতে আছে। তাহলে ভিটু থাকলে কি হয় দেখো, ভিটু থাকলে ওয়াজ ওয়ার হয়। তাহলে হিজ ওয়ার্কের আগে কি বসবে? ওয়াজ বসবে। এর যেহেতু কোনো এক্সট্রা নেই, তাই এক্সট্রাটা বসানোর কোনো দরকার নেই। তারপরে দেখো চার নম্বর নিয়ম কি? ভার্বের থার্ড ফর্ম বসানো। তাহলে do third form কি? Do, did, ডান। তাহলে ডান বসাবো। তারপরে কি নিয়ম? বাই বসানো, যদি সাবজেক্ট থাকে। সাবজেক্ট আছে কি নেই? সাবজেক্ট আছে, তার আমরা কি বসাবো? বাই বসাবো। তারপরে কি? সাবজেক্টকে অবজেক্ট করা, যদি সাবজেক্ট থাকে তাহলে সাবজেক্ট আছে তো, সাবজেক্ট কি আছে? হি আছে, তাহলে হিটা কি হয়ে যাবে? হিম হয়ে যাবে, হিম বসালাম। তারপরে নিয়ম কি দেখো, সাত নম্বর নিয়ম কি? জিজ্ঞাসা চিহ্ন বসানো। তাহলে আমরা জিজ্ঞাসার চিহ্ন বসিয়ে দিলাম। এই হয়ে গেল আমাদের ইন্টারোগেটিভ সেন্টেন্সের voice change. মোটামুটি এই কটা নিয়মে করলে আমাদের মাধ্যমিক বলি বা অন্যান্য যত ক্লাস আছে সব ক্লাসের কিন্তু আমাদের voice change ইন্টারোগেটিভ সেন্টেন্সের উপরে হয়ে যাবে। সুতরাং এই নিয়মটা ভালো করে বোঝার চেষ্টা করবে। যার যার অসুবিধা হচ্ছে আমাকে জানাবে, কমেন্ট করবে অবশ্যই যে স্যার আমি এই জায়গাটা বুঝতে পারিনি, তাহলে তাদের জন্য আলাদা করে একটা অন্য কোনো ভিডিওতে আমি আলোচনা করে দেবো, ইন্টারোগেটিভ সেন্টেন্স সম্পর্কে আরও ডিটেলসে আলোচনা করবো। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।